হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মহার্ঘ ভাতা বিতর্ক, বৈষম্যের শিকড় কোথায়, এ নিয়ে আপনাদের সমকালে একটি নিউজ প্রকাশিত হয়েছে। আজকে আপনাদের সাথে সেই নিউজটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। মহার্ঘ ভাতা বিতর্ক, বৈষম্যের শিকড় কোথায়? সাম্প্রতিক সময়ে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে অর্থনীতিবিদ, রাজনীতিবিদ ও নীতিবিদদের মধ্যে প্রবল বিতর্ক দেখা গেছে। এই বিতর্ক যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের অনেকেই বক্তব্য বাস্তব বিবর্জিত ও সংকীর্ণ দৃষ্টিভঙ্গি প্রতিফলন। তারা যে যুক্তি উপস্থাপন করেছেন তা সামাজিক ও বাস্তবতার সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ এটা বিশ্লেষণ করা প্রয়োজন। বিশ্বব্যাংকের সাবেক lead economist doctor Zahid Hossain বক্তব্য অনুযায়ী, যেহেতু উপসচিব কর্মকর্তা গাড়ির লোন পান, মাসিক 50,000 টাকা পর্যন্ত মেনটেনেন্স বুক করেন এবং তুলনামূলক ভালো বেতন পান, তাই মহার্ঘ ভাতার প্রয়োজন নেই। তার বক্তব্যের এই অংশ যথার্থ হতে পারে, কিন্তু পুরো সরকারি চাকরিজীবী শ্রেণীকে এক কাতারে ফেলে দিয়েছেন। বর্তমানে বাংলাদেশে 430টিরও সুপার নিউমারি পদ উপসচিবের অনুমোদিত 1428টি, কর্মরত প্রায় 1702 জন। উপসচিব ও তদন্ত কর্মকর্তারা 3009। অথচ সরকারি চাকরিজীবীরা সংখ্যায় 15.15 লাখ উপরে। তাদের উপরে 90% বেতন 15 থেকে 25 হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ। এই শ্রেণীর জন্য 4-5 হাজার টাকার অতিরিক্ত ভাতা নিছক সুবিধা নয়, বরং ন্যূনতম প্রয়োজন মেটানোর মাধ্যম। তাহলে প্রশ্ন ওঠে, কয়েক হাজার উচ্চপদস্থ কর্মকর্তা অপ্রয়োজনীয় ও অজুহাতে কিভাবে 15 লাখ মানুষের প্রয়োজনীয়তা অস্বীকার করা যায়? থমাস পিকেটিং বৈষম্য তত্ত্ব অনুসারে, যখন একটি রাষ্ট্র আয় ও সম্পদের বন্টন অসম হয়, তখন সাধারণ জনগণের অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হয়। বর্তমানে অর্থনৈতিক কাঠামো দেখা যাচ্ছে নীতি নির্ধারকদের নীতি উচ্চবিত্ত শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য তৈরি হচ্ছে, নিম্ন ও মধ্যম আয়ের জনগণের জন্য নয়। একাধিক গবেষণায় দেখা গেছে, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের শিক্ষকদের বেতন সর্বনিম্ন, অথচ রাষ্ট্র তাদের কাছে ফিনল্যান্ডের শিক্ষার মান চায়। বাংলাদেশে একজন প্রাথমিক শিক্ষক 17,000 টাকা বেতন পান। অন্যদিকে পার্শ্ববর্তী দেশ ভারতে একজন শিক্ষক বিদ্যালয়ে 40,000 রুপি পান, যা বাংলাদেশি টাকায় 56,328 টাকা। জাতিসংঘের শিক্ষা ও বিজ্ঞান সংস্কৃতি সংস্থা মানদণ্ড অনুযায়ী একটি দেশের জিডিপির সর্বনিম্ন 4% এবং আদর্শগতভাবে 6% বাজেটের 15 থেকে 20% শিক্ষার ব্যয় করা উচিত। সেখানে বাংলাদেশের 23 থেকে 2024 শিক্ষার জিডিপির 1.76% ব্যয় করা হয়। অন্যদিকে ফিনল্যান্ডের জিডিপি 7% বরাদ্দ দেওয়া হয়, যা বিশ্বের সর্বোচ্চ।
সরকারি গবেষণায় সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ফাহমিদা মনে মনে করেন, মহার্ঘ ভাতা সরকারের বাজেটের বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাইরে খরচ বাড়াবে এবং মূল্যস্ফীতির ভূমিকা রাখবে। কিন্তু এখানে একটি মৌলিক সমস্যা রয়েছে। যখন মূল্যস্ফীতি বাড়ে তখন সরকার নতুন বেতন কাঠামো দিতে বাধ্য হয়। তখন মহার্ঘ ভাতা দেওয়া হয় মূল্যস্ফীতির ভারসাম্য রক্ষার জন্য। গবেষণা অনুসারে গত 10 বছরে মূল্যস্ফীতি 300 থেকে 400% বৃদ্ধি পেয়েছে। অথচ সরকার 2015 সালের পর নতুন কোনো Pay Scale দেয়নি। নিয়ম অনুযায়ী 2020 সালে একটি নতুন Pay Scale এবং 2025 সালে আরেকটি Pay Scale দেওয়া উচিত ছিল। কিন্তু বাস্তবে দুটি পে স্কেলের পরিবর্তে একটি মহার্ঘ ভাতা দিয়ে সমস্যার সমাধান করাতে চাওয়া হচ্ছিল। আবার সেই মহার্ঘ ভাতা নিয়েও নাটকের অন্ত নেই। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের যে উপকর্মকর্তা ও আপনাদের নিম্ন শ্রেণীর এবং মধ্যম শ্রেণীর সবাইকে কিন্তু এক কাতারে এনে তাদের কিন্তু বৈষম্য স্বীকার করা হচ্ছে। এ ছিল আজকের মতো ভিডিও। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য।